আমরা অনেকে বায়াত নিয়েছি, তরিকা নিয়েছি, আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করি। ভোকালটা কমে গেছে ভাই। আল্লাহর ওলিদেরকে বিশ্বাস না করলে আপনার ইমানটা মজবুত হবে কিভাবে বলেন? আমরা অলির বাড়িতে আসি ঠিকই, কিন্তু আমাদের মনটা থাকে দুটা না। আসলে কাকি দিয়ে আল্লাহর ওলিরা, আল্লাহর দয়া কার উপরে পড়বে, আল্লাহর ওলিরা কি করতে পারে এটা কেউ আসলে বলতে পারে না। আপনি ইচ্ছে করে যদি বলেন যে আমি আজকে খেলাফতি নিয়ে ফেলবো, আমি একদম বেলায়েত প্রাপ্ত হয়ে যাব, আপনি জোর করে কখনো কোনো কিছু হাসিল করতে পারবেন না যদি মালিকের দয়া আপনার উপরে না থাকে।
না, হ্যাঁ,
এই যে আশিক মাইজ ভান্ডারি সাধক পরীর বায়াত নিয়েছে, ওনার ভক্ত ওনাকে ভালোবাসে, ওনার ভক্ত অনেকেই আছে, কিন্তু বাড়িতে ওরস মাহফিল হয়, এত এত মানুষ হয়, এরকম কিন্তু দুই চারটা বাড়ি আছে, সব বাড়িতে না।
হয় না।
কারণ কাকি দিয়ে কি মেলা জমাবে আপনি বলতে পারেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, বাড়িতে আয়োজন করবেন যে আপনার বাড়িতে একবেলা একজন এসে খায়া যাবে, টাকা পয়সা কিছুই দিতে হবে না, এরপরও লোক আপনার বাড়িতে যাবে না যদি আপনার ব্যবহার ভালো না থাকে। আর অলির নামে যে এত এত মানুষ এই বাড়িতে আসতেছে, অবশ্যই কিছু না কিছু কারণ আছে। কারণ ছাড়া তো কেউ কখনো কিছুই করে না। বিনা স্বার্থে মানুষ তোলার বোঝাই পাইতে চায় না, আরেকজনের বাড়িতে যাইব। সেই জায়গা থেকে হাসান চিশতি সাহেবের একটি গান রাখছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে সাধক পুরীর খেলা, একজন আল্লাহর অলির খেলা। কেউ বুঝিতে পারে না রে মাইজ ভান্ডারির খেলা, আমার আল্লাহর অলির খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে মাইজ ভান্ডারির খেলা, আমার মঈন বাবার খেলা। কেউ বুঝিতে পারে না রে শাহ সুলতান সার খেলা, আমার কেল্লা বাবার খেলা।
ছত্রিশ বছরে কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ভবে, পাই যে ষোলো আনা। ছত্রিশ বছরে কারো জ্ঞানাখি ফুটে না, ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ভবে, পাই যে ষোলো আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, একজন কামেল পীরের খেলা। কেউ বুঝিতে পারে না রে শাসুলতান সার খেলা, আমার মাইজ ভান্ডারির খেলা। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকায় আনবে ঘরে, সাধক পুরী ডাইকায় আনবে ঘরে।
চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে তোমায় ডাইকায় আনবে ঘরে দয়াল, ডাইকায় আনবে ঘরে। দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার সাধু পুরীর খেলা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা, একজন কামেল পীরের খেলা। দয়াল তোমায় যাহাই করুক তাই কথাতে খুশি, কি দিয়া কি করলো দয়াল বললে হইবা দোষী, তুমি বললে হইবা দোষী। সাধক পুরী যাহাই করুক থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলো বাজান বললে তুমি দোষী, মন রে বললে তুমি দোষী। নইলে তোমার গলে পড়বে কলঙ্কের এক মালা, নইলে তোমার গলে পড়বে কলঙ্কের এক মালা। কেউ বুঝিতে পারে না রে সাধক পুরীর খেলা, আমার আল্লাহর অলির খেলা। কেউ বুঝিতে পারে না রে আবেদ সারো খেলা, একজন আল্লাহর অলির খেলা।
কেউ বুঝিতে পারে না রে মুর্শিদের খেলা, আমার খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার খেলা।
অমাবস্যা রাতে মুর্শিদ দেখায় চাঁদের আলো, তালের ডঙ্কা দিয়া কত সাগর পাড়ি দিল বাজান, সাগর পাড়ি দিল।
আমার
অমাবস্যা রাতে মুর্শিদ দেখায় চাঁদের আলো, তালের ডঙ্কা দিয়া কত সাগর পাড়ি দিল দয়াল, সাগর পাড়ি দিল। হাসানে কি বুঝতে পারে খাজা ইসরাইল সার খেলা,
হাসানে কি বুঝতে পারে ইসরাইল সার খেলা,
হাসানে কি বুঝতে পারে খাজা ইসরাইল সার খেলা, কেউ বুঝিতে পারে না রে একজন কামেল পীরের খেলা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, একজন অলি আল্লাহর খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা,
জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা,
জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে সাধক বুড়ির খেলা, আমার মাইজ ভান্ডারির খেলা। কেউ বুঝিতে পারে না রে সাধক বুড়ির খেলা, একজন অলি আল্লাহর খেলা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আমার কেল্লা সারো খেলা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, একজন কামেল পীরের খেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, একজন কামেল পীরের খেলা।